ইউটিউবে তিনটা বাটন অ্যাড করলেই আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো হবে ঝড়ের গতিতে, এমনটাই থাম্বনেলে দেখলেন। আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে শিখতে পারবেন, জানতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো করাবেন কিভাবে তাড়াতাড়ি। তো আমরা বরাবরের মতোই যেরকমভাবে ইউটিউব চ্যানেলে ট্রিক্স খাটাই, ট্রিক্সের মাধ্যমে এই বর্তমানে দুই হাজার চব্বিশে এসে যে কম্পিটিশন, এই কম্পিটিশনে টিক্কা দিয়ে আসতে আমাদের অনবরত ট্রিক্স অ্যাপ্লাই করতে হয়। তো কি ট্রিক্স অ্যাপ্লাই করবেন এবং তিনটা বাটন কি, আজকে এই ভিডিওটি ফুল কন্টিনিউ করে দেখাবো আপনাদের। তো দেখেন তো দেখেন আমার এই Face To Problem ইউটিউব চ্যানেলে আমার কলে সাবস্ক্রাইব আঠারোটা। আমি অল্প কিছুদিন ধরে এটা ক্রিয়েট করেছি। আমার এখানে প্রতিটা ভিডিওতেই ভিউ আসতেছে, এটা রানিং ভিউ, একবারে অরিজিনাল। আমি এটা থেকে কাউকে দিয়ে বলিও নাই যে ভাই আমার ভিডিওটা দেখেন, এরকম কিছু আমি বলি নাই। তো এখানে দেখুন আমার এই ইউটিউব চ্যানেল থেকে অলরেডি ভিডিও একটা ভাইরাল। তো দেখুন এখানে আমার সবগুলা ভিডিওতেই ভিউ আছে কম বেশি সবই। আমার এই ইউটিউব চ্যানেলটা করলে আমার তিনশো দশটা ভিউ এসে পড়েছে। আঠারোটা সাবস্ক্রাইব থেকে আপনার তিনশো বিশ দশটা যে ভিউ আসলো, এটা অনেক বেশি, এত ধারণাই করি নাই। তো এইরকমভাবে আপনার চ্যানেলেও ভিউ আসবে, আপনার ভিডিওতেও ভিউ আসবে। আমার এই ভিডিওতে ভিউ আসলো কি কারণে? আমি সঠিক জিনিসটাই আমার এই চ্যানেলে অ্যাপ্লাই করেছি, যার কারণে আমার এই ভিডিওতে ভিউ আসে বা এখন আসতেছে রানিং ভিউ। তাহলে আপনার ভিডিওতে আসে না কেন? আমি যে তিনটা বাটন অ্যাড করতে বলবো, এই তিনটা বাটন যদি আপনার চ্যানেলে সেট আপ করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওটি গ্রো হবে বা ভাইরাল হবে। কি তিনটা বাটন সেটা আমরা জানবো বা দেখব। ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন। তো আপনারা আসবেন আপনাদের ইউটিউবে। তো আমি ইউটিউবে আসলাম। ইউটিউবে আসার পরে আমি যাব আমার চ্যানেলসে, ভিউ চ্যানেলসে আসবো। এই যে দেখতে পাচ্ছেন কলম আইকন, আপনারা এই যে কলম আইকনে ট্যাপ করবেন।
এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, আপনারা এখানে ট্যাপ করবেন। তো এখানে হলো মূল কাজটা। আমি হলে এখানে ডিসক্রিপশনে আমি যে রিলেটেড ভিডিও তৈরি করি বা আমার চ্যানেলটা যে রিলেটেড, ওই রিলেটেড অনুযায়ী আমি এখানে ডিসক্রিপশন লিখে দিছি। মাজারুল টেক ভিডিও, স্বাগতম আমাদের টেক চ্যানেলে। আমরা আমাকে আমরা আপনাকে নিয়ে যাব প্রযুক্তির জগতে, যেখানে পাবেন Facebook tips, apps review, TikTok tips, mobile tips, YouTube tips, সর্বশেষ টেকনোলজি খবর। এবং আমি এখানে আমার এখানে ফেসবুক লিঙ্ক এবং Instagram, Telegram, WhatsApp, Facebook group এবং পেজ সবগুলো আমি এখানে অ্যাড করে রেখেছি। যেটা হলো বড়, এই যে এখানে আমি হ্যাশট্যাগ দিয়ে কিছু কিওয়ার্ড দিছি। এখানে আপনারা কি দিবেন, বড় বড় যে ইউটিউব চ্যানেল ক্রিয়েটার আছে, চ্যানেল আছে, ওই চ্যানেলের ট্যাগগুলা, ওই চ্যানেলের নামগুলা এখানে ট্যাগ আকারে আপনার হ্যাশট্যাগ আকারে সেট করে দিবেন। বড় বড় চ্যানেলগুলো যে আছে তাদের নামগুলা নিয়ে এখানে সেট করে দিবেন। দেওয়ার পরে এটা গেল নাম্বার ওয়ান। নাম্বার আরও দুইটা যে আছে ওই দুইটা আপনার করতে হবে ক্রোম ব্রাউজার দিয়ে। তো আমি ক্রোম ব্রাউজারে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে আমি ওয়াইটি স্টুডিওতে আসলাম। আসার পরে এরকম আপনাদের ড্যাশবোর্ড আসবে। এটা হলো চ্যানেল ড্যাশবোর্ড। এই চ্যানেল ড্যাশবোর্ডে আসার পরে আপনারা আসবেন এই যে একদম নিচে, এই যে দেখতে পাচ্ছেন এটা, এই সেটিংসে আসবেন। এই সেটিংসে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আসবেন আপনাদের চ্যানেলসে। চ্যানেলসে আসার পরে এই যে দেখুন এখানে আমার কোলে অনেক কিওয়ার্ড দিছি। এখানে কি কিওয়ার্ড, এখানে আমি কি কিওয়ার্ডগুলো দিয়ে দিয়েছি, এখানে আমার অনেকগুলা কিওয়ার্ড আছে। এখানে আপনাদের পাঁচশোটা কিওয়ার্ড সেট আপ করতে পারবেন। এখানে আমার যে কিওয়ার্ডগুলো আছে, টপ ক্রিয়েটর যেগুলো আছে, আমি সেই টপ ক্রিয়েটরদের এখানে নামটা দিয়ে দিছি, চ্যানেল নামটা। এই নামটা দেওয়ার ফলে কি হবে, আমি যে ট্যাগগুলা দিছি, যে নামগুলো দিছি, ওই চ্যানেলে আমাদের ভিডিওটা সাজেস্ট করবে। ওই চ্যানেলে ভিডিওর নিচে আমাদের ভিডিও সাজেস্ট করবে ইউটিউব, এই ট্যাগ দেওয়ার কারণে। এবং আমি এখানে আমি যে রিলেটেড ভিডিও বানাই ওই রিলেটেড কিছু কিওয়ার্ড দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের যে চ্যানেল বা চ্যানেল কী ধরনের চ্যানেল ক্রিয়েট করেছেন ওই চ্যানেল অনুযায়ী এখানে ট্যাগ দিবেন বা ওই চ্যানেল অনুযায়ী ওই চ্যানেলে আপনাদের ওই চ্যানেল রিলেটেড যে নামগুলো আছে বা যে চ্যানেলগুলো আছে ওই চ্যানেলের কিওয়ার্ডগুলো এখানে সেট আপ করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে সেভ করে দিবেন। নাম্বার দুই গেল। নাম্বার তিন যেটা থাকবে, আপনারা আসবেন এই যে চ্যানেল কাস্টমাইজ। চ্যানেল কাস্টমাইজ আসার পরে এই যে এখানে হোম বাটন, আপনি হোম ট্যাবে আসবেন। হোম ট্যাবে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা ভিডিও অ্যাড করে রেখেছি এই জায়গায়। চ্যানেল টেইলার, আপনাদের এই যে এখানে চ্যানেল টেইলার এটা যদি না থাকে এই দুইটা আগে সেট আপ করে নেবেন। এই দুইটা থেকে
প্রচুর পরিমাণে অনবরত এটা আপনার ভিডিওতে ভিউ আসবে। আপনার কোনো অডিয়েন্স যদি আপনার চ্যানেলে প্রবেশ করে, সবার আগে এই দুইটা ভিডিওই তার কাছে শো করাবে, কারণ এই দুইটা ওই চ্যানেল ট্রেইলার বা আপনার future video for returning subscriber, এই দুইটা ভিডিও থেকে প্রচুর পরিমাণে আপনি সাবস্ক্রাইব এগেন করতে পারবেন বা ভিউ জেনারেট করতে পারবেন। তো আশা করি বুঝতে পারলেন এই তিনটা বাটনের কথা। আমি থাম্বনেলে যে তিনটা বাটনের ট্যাগ দিয়েছি বা কিওয়ার্ড দিছি, মূলত এই তিনটা সেট আপ করে রাখলে আপনার চ্যানেলে আপনার চ্যানেলটি গ্রো হবে এবং ভিউ আসবে প্রচুর পরিমাণে। আশা করি বুঝতে পারলেন কিভাবে আপনার চ্যানেলটাকে দ্রুত গ্রো করাবেন বা ভিডিও ভাইরাল করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।